তুমি কি বিশ্বাস করো ভূতে, নাকি ভাবো সবটাই মানুষের কল্পনা? আজকের এই গল্প তোমার সেই বিশ্বাসকে একেবারে উল্টে দেবে। ভাবো তো, এক যুবক রাতে জঙ্গলে হারিয়ে গেল, আর ফিরে এল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে। সে কি সত্যিই ভূত দেখেছিল, নাকি কিছু ঢুকে গিয়েছিল তার ভেতর? ভূত কি সত্যিই কাউকে দেখে বেহুশ করে দিতে পারে? গল্পটা বাস্তব, ভয়ঙ্করভাবে বাস্তব। সাহস থাকলে শুনে নাও আজকের কাহিনী, ভূত দেখে যুবক কি বেহুশ হয়ে যায়? তারপর নিজেই ঠিক করো, তুমি এখনও আয়নার সামনে একা দাঁড়াতে পারো কিনা। সবকিছুর শুরু শান্তিপুর গ্রামের পাশের সেই ঘন জঙ্গলের এক রহস্যময় রাত থেকে। রাত তখন প্রায় 11:30। আকাশে পূর্ণিমার আলো যেন কেমন যেন অদ্ভুতভাবে কাঁপছিল। হাওয়াটা ছিল অস্বাভাবিক ঠান্ডা, যেন কোনো চোখে না দেখা কেউ নিঃশ্বাস ফেলছে পাশ থেকে। রুদ্র, আমাদের গল্পের যুবক, সেই রাতে বন্ধুরা মিলে বনভোজন শেষে ফিরছিল। তার হাসির শব্দ, তার ঠাট্টা মস্করা সবাইকে মাতিয়ে রেখেছিল। কিন্তু কে জানত, হাসি অমন হঠাৎ স্তব্ধ হয়ে যাবে। বন্ধুরা সবাই বাইকে চড়ে চলে গিয়েছিল, শুধু রুদ্র পিছিয়ে পড়েছিল তার ফোন খুঁজতে গিয়ে। সে বলেছিল, তোরা যা, আমি 5 মিনিটে আসছি। ফোনটা পড়ে গেছে বুঝি। কে জানত, সেই 5 মিনিটের ফাঁকে চিরজীবনের মতো বদলে যাবে রুদ্রর জীবন। রুদ্র ফোন খুঁজতে খুঁজতে জঙ্গলের একটু গভীরে চলে গিয়েছিল। সেখানে কুয়াশা এমন ঘন হয়ে এসেছিল, যেন চোখের সামনে হাত রাখলেও দেখা যায় না। আর ঠিক তখনই সে শুনল এক নারীর কান্নার আওয়াজ। কেউ আছো? কেউ শুনতে পাচ্ছ? আমার সাহায্য দরকার। রুদ্র চমকে উঠেছিল। এই, কে কে বলছেন এসব? কই, কেউ আছেন এখানে? আওয়াজটা আসছিল বাদিকের বড় সেই পুরনো বটগাছের দিক থেকে। সে সাহস করে এগিয়ে গেল, কিন্তু তার পা যেন কাঁপছিল, বুক ধরফর করছিল। আর তারপর সে যেটা দেখল, সেটার জন্য কোনো মানুষ প্রস্তুত থাকতে পারে না। একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে, গায়ের চামড়া কেমন যেন ছেঁড়া ছেঁড়া, চোখ দুটো শুধু কালো গর্ত, মুখটা চেপে ধরা যেন রক্তে ভেজা। আর সে তাকিয়ে আছে সোজা রুদ্রর চোখে। তুমি আমাকে দেখতে পারো? মেয়েটি ফিসফিস করে বলল। রুদ্র তখন পেছনে ফিরেই দৌড়, কিন্তু তখন তার পা যেন আটকে যাচ্ছে কাদায়। গলা শুকিয়ে গেছে, দম বন্ধ, চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছে। পরদিন সকালে গ্রামের লোকেরা রুদ্রকে খুঁজতে বেরিয়েছিল। সে রাতেই সে আর ফেরেনি। ফোন বন্ধ, বাড়ির লোক কাঁদছে। গ্রামের এক বৃদ্ধ, যিনি তান্ত্রিক বলে পরিচিত, তিনি বললেন, ওর গায়ে পড়েছে, ওই জায়গায় গেলে এমনটাই হয়। অনেকে গেছে, ফিরেইনি। সবাই গেল খুঁজতে, আর তারপর একটা বটগাছের নিচে পড়েছিল রুদ্র।
চোখ খোলা, মুখ ফাঁকা, কিন্তু নিঃশব্দ, নিঃসাড়। সে জীবিত ছিল, কিন্তু কথা বলছিল না, যেন ভয় তাকে ছিঁড়ে খেয়ে নিয়েছে। তাকে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার বললেন, ছেলেটা বেহুশ না, ট্রমায় আছে। মনে হচ্ছে ভয় পেয়ে ওর স্নায়ুতন্ত্র স্তব্ধ হয়ে গেছে। কিন্তু কি এমন ভয় দেখল সে? সত্যিই কি কোনো ভূত ছিল? গ্রামের পুরনো মানুষরা জানালো, বছর 10 আগে এক মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছিল সেই জঙ্গলে। তার শরীর ঝুলছিল ঠিক ওই বটগাছের ডালে। লোকমুখে রটেছে, তার আত্মা এখনও ঘোরে সেখানে। সে নাকি শুধু সেই লোকদের সামনে আসে যারা প্রথমবার ওই গাছের দিকে তাকায়। ও চোখে চোখ পড়লেই সে ধরে ফেলে, আর কাউকে ছেড়ে দেয় না, বলল সেই বৃদ্ধ তান্ত্রিক। রুদ্রের মা কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, আমার ছেলে তো কাউকে কিছু করেওনি, ও তো শুধু ভুল করে গিয়েছিল। বৃদ্ধ শান্তভাবে বলল, ভুল করলেও এই আত্মা ক্ষমা করে না। যদি সত্যি মুক্তি চাও, তাহলে ওর সঙ্গে কথা বলতেই হবে। 3 দিন পর রুদ্রের বন্ধু অমিত ঠিক করল, আমি যাব, আমি জানি রুদ্র কি দেখেছে, আমি ওকে উদ্ধার করব। সে রাতেই সে একা গেল সেই বটগাছের কাছে। হাতে ছিল মোমবাতি, গঙ্গাজল আর রুদ্রের ছবি। তুই যা হ, আমি ভয় পাই না। রুদ্র যদি তোকে দেখেছে, আমি এখন তোকে দেখব। আবার সেই কুয়াশা, আবার সেই কান্নার আওয়াজ। আমার সাহায্য করো। অমিত চোখ বন্ধ করল, তারপর বলল, তুমি যদি নির্দোষ হও, যদি শুধু ন্যায় চাও, তবে আমার বন্ধুকে মুক্তি দাও। ওর কোনো দোষ ছিল না। কিছুক্ষণ নীরবতা, তারপর হঠাৎ একটা ঠান্ডা বাতাস এসে ওর মোমবাতি নিভিয়ে দিল। তবে সেই রাতে কিছু হয়নি, অমিত জীবিত ফিরে এল। আর অবাক কাণ্ড, পরদিন সকালেই রুদ্র চোখ খুলে বলল, অমিত, আমি ফিরে এসেছি। রুদ্র চোখ খুলেছিল, কথা বলেছিল, কিন্তু সেই চোখ, সেই চাহনি কেমন যেন বদলে গিয়েছিল। ওর হাসিটা আর আগের মতো ছিল না, ওর কথাগুলো যেন কারো ছায়া থেকে বলা। ওর মাও একদিন বললেন, আমার ছেলে, কিন্তু আমার ছেলে নেই, ওর ভেতরে অন্য কিছু আছে। অমিত, যিনি ওকে উদ্ধার করেছিল, তিনিও বুঝতে পারছিল। রুদ্রের গলা মাঝে মাঝে কেমন যেন অন্যরকম হয়ে যায়। আমাকে তো তুই দেখেছিলি, তুই বলেছিলি আমাকে মুক্তি দিবি, এখন আমি তোর মধ্যেই আছি। কি বললি রে রুদ্র? অমিত হতবাক। আমি কিছু বলিনি, বলল রুদ্র, কিন্তু সেই গলাটা কি ওরই ছিল? রুদ্রকে এখন কেউ রাতে ঘুমোতে দিতে পারে না। সে ঘুমালে জেগে উঠে কাঁদে। সে নিজের নখ দিয়ে নিজের গাল ছিঁড়ে ফেলে। সে আয়নার দিকে তাকিয়ে বলে, তুই আবার আসবি তো না? একদিন ওর মা ঘরের দরজার পাশে দাঁড়িয়ে শুনলেন রুদ্র আপনমনে বলছে, আমার হাত ছেড়ে দে, প্লিজ, আমায় তুই ছেড়ে দে, আমি তোকে বলেছিলাম আমি ওর মতো নই।
মা কাঁদতে কাঁদতে পেছনে ফিরে গেলেন, আর দরজার ফাঁক দিয়ে উকি দিতেই দেখলেন রুদ্র তার সামনে দাঁড়িয়ে, চোখ দুটো লাল, আর ঠোঁটের কোণে ছিল এক বিকৃত হাসি। মা, তুমি কি আমায় ভয় পাও? গ্রামে সিদ্ধান্ত নেওয়া হলো, একবার পুজো করতে হবে। এক পুরনো তান্ত্রিককে ডাকা হলো। তিনি এলেন সন্ধ্যাবেলায়, হাতে ঝাঁপি, মুখে মন্ত্র। তিনি রুদ্রকে দেখে ফিসফিস করে বললেন, ও শুধু ফিরে আসেনি, ওকে নিয়ে কিছু এসেছে। 3 দিন চলল হোমযজ্ঞ। আগুনের ধোঁয়ার মাঝে রুদ্র চিৎকার করতে লাগল, আমি যেতে চাই না, আমি এখানেই থাকব, আমি এই দেহে থাকব। তান্ত্রিক তখন গর্জে উঠলেন, জিন, তুই ওর শরীর ছেড়ে চলে যা, ওর আত্মা নিঃস্ব হয়ে যাচ্ছে। রুদ্র তখন নিজের হাত কামড়ে ধরে, কাঁদতে কাঁদতে বলে, আমি তো ওর চোখে তাকিয়েছিলাম, আমি তো শুধু দেখতে চেয়েছিলাম ও কাঁদছে কেন। তান্ত্রিক বললেন, তুই ওর চোখে তাকিয়ে ওর সাথেই চুক্তি করেছিলি, এখন ছাড়ানো কঠিন হবে। পুজোর শেষে সবাই বিশ্বাস করল রুদ্র মুক্ত। সে ধীরে ধীরে কথা বলতে শুরু করল, আবার হাঁটতে লাগল, খেতে লাগল। কিন্তু সেই রাতে, পুজোর 3 দিন পর, অমিতের ফোনে একটা ভয়াবহ ভিডিও এল। নাম নেই, কন্ট্যাক্ট নেই। ভিডিওতে দেখা যাচ্ছে রুদ্র আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে, আর তার পিছনে এক সাদা শাড়ি পরা মুখবিহীন এক মেয়ে তাকিয়ে আছে সরাসরি ক্যামেরার দিকে। ভিডিওর শেষে রুদ্র ফিসফিস করে বলে, আমি ওর হয়ে এসেছি, এবার তোর পালা। শান্তিপুর গ্রামে এখনও সেই গাছটা আছে, এখনও রাতের বেলায় কুকুরগুলো সেখানে ঘেউ ঘেউ করে উঠে। তবে কেউ আর ওদিকে যায় না। অমিত এখন শহরে থাকে। জীবনের সেই অধ্যায় ভুলে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু একদিন সন্ধ্যায় সে তার ফ্ল্যাটের দরজা খুলে চমকে উঠল। দাঁড়িয়ে আছে রুদ্র। হ্যাঁ, সেই রুদ্র, চুল ছোট করে কাটা, চোখে চশমা, স্মার্ট জ্যাকেট পরে। কিন্তু অমিতের বুকের ভেতরটা যেন হঠাৎই খালি হয়ে গেল। এই চোখ দুটো, এই হাসি, এগুলো কি সত্যি রুদ্রর, নাকি অন্য কারো? কি রে, চিনতে